পৃথিবীতে যাদের মা বাবা নাই, আমার মনে হয় দুনিয়ায় তাদের কেউই নাই। তো ওরকমই একটা অভাগী আমরা চারটা ভাই বোন। তো মা বাবার নামে এখানে হচ্ছে এতিম খাওয়ানো হবে আর কোরআন শরীফ খতম দেওয়া হবে। তো এই জন্য এখানে অল্প কিছু আয়োজন ভাইরা করেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি। তো এখানে মা আর বাবার জন্য এতিম খাওয়ানো হবে আর তাদের নামে কোরআন শরীফ খতম দেওয়া হবে। তো এই জন্য অল্প কিছু আয়োজন ভাইরা তাদের জন্য করেছিল, এতিমদের জন্য, কারণ তারা কোরআন শরীফ পড়বে তখন তাদের খাওয়ানো। তো হুজুর এনে মিলাদ পড়ানো হবে আর বাচ্চারা হচ্ছে গিয়ে কোরআন শরীফ খতম দেবে। তো এদিকে হচ্ছে সকালবেলা উঠে চার জন আর কি, নন্দে ভাইয়ের বউরা, দুই বোন আমরা আর হচ্ছে দুই ভাইয়ের বউ, সবাই মিলে কিন্তু কাজগুলো হাতে হাতে করতেছি। তো আমি ছিলাম হচ্ছে রান্নার দায়িত্বে, তো রান্নাটা আমি করেছিলাম। তো এদিকে হচ্ছে গিয়ে কই মাছ ভেজে নিছিলাম ভুনা করার জন্য। তো এই ভিডিওটা হচ্ছে গতকালকের আর কি, 2 দিন আগের। আর এইটা হচ্ছে গতকালকে যেহেতু মিলাদটা পড়ানো হয়েছিল, এদিকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল আর ভর্তা বানিয়েছিল, ওইটাই সবাই খেয়ে সবাই কাজে লেগে পড়েছিলাম। তিন চারজন, দুই বোন আর হচ্ছে দুই ভাইয়ের বউ। তো সাথে ভাইরাও কিছুটা হেল্প করেছে, কারণ অনেক রান্না, প্রায় 40-50 জনের রান্নাবান্না ছিল, আরও কিছু আত্মীয় স্বজন ছিল, তাদের সবাইকে নিয়ে আর কি ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছিল। এতিমদের জন্য সকালবেলা হচ্ছে ডাল ভাতের আয়োজন ছিল, চা বিস্কিট আর হচ্ছে গরম গরম ভাত, ডাল ভাজি, এটা দিয়ে সকালবেলা ওদের নাস্তাটা করানো হয়েছিল। আর দুপুরে হচ্ছে গিয়ে ওরা কোরআন শরীফ পড়ে হুজুরের সাথে মিলাদ পড়ে খাওয়া দাওয়া করে তারপর যাবে। এতিমদের জন্য সকালের নাস্তা, তারপর হচ্ছে গিয়ে দুপুরে তারা খাওয়া দাওয়া করবে। তো ওইদিকে বোন আর ভাবি হচ্ছে গেলো মুরগি আর হচ্ছে মাছ কেটে নিছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আমি রান্না বান্না বসিয়ে দিছিলাম, ডাল অলরেডি হয়ে গেছিলো, ডাল আর ভাত আর কি দুইটা চুলাতে বসিয়ে দিছিলাম। গ্রামে যেহেতু মাটির চুলা, তো দুই চুলাতেই কিন্তু বসিয়ে দিছিলাম। এদিকে ভাত হইতেছে আর এদিকে হচ্ছে গিয়ে মুরগির তরকারি ভুনা করব মুরগিটা, তো এই জন্য এখানে মুরগি বসিয়ে দিছিলাম। প্রায় 6-7 কেজির মতো ছিল মুরগি। তো এই তো মুরগিটা প্রায় ভুনা হয়ে গেছে। তো আমি অল্প অল্প, যেহেতু আমি ভিডিও আমার ছাড়তে হবে এই জন্য কিন্তু অল্প অল্প করে শেয়ার করা। তো এই তো এদিকে মুরগিটা কিন্তু আমার ভুনা করা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে আমি মুরগির তরকারিটা এখন নামিয়ে নিব। তো এখন এই যে মুরগির তরকারিটা বেড়ে নেবে একটা বোলের ভিতরে, কারণ এটাতে হচ্ছে আর একটা তরকারি বসাতে হবে, মাছ রান্না করতে হবে। তো এদিকে এই যে তরকারিটা কিন্তু আমি অলরেডি বেড়ে নিছি। আর যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আর যারা নতুন আছেন অবশ্যই তারা সবাই, আর পুরাতন যারা দেখতেছেন আমার ভিডিওটা বা দেখবেন, অবশ্যই কিন্তু সবার কাছে অনুরোধ রইল আমার মা বাবা দোনোজনের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আসলে যাদের মা বাবা নেই দুনিয়াতে, আসলে তাদের আমার মনে হয় মেয়েদের বিশেষ করে কেউই থাকে না। তারপরও হচ্ছে ভাই বোন আছে, তারপরও মা বাবার যে স্থানটা এটা কিন্তু কখনোই কেউ পূরণ করতে পারে না, সেই আঘাতটা বা সেই স্থানটা কেউই কখনো নিতে পারে না। তো যারা আমার মতো আছেন তাদের হয়তো বা আমার কথাটা হয়তো বা ই লাগবে। তো এদিকে হচ্ছে এই যে এতিমরা কোরআন শরীফ খতম দেবে সবাই মিলে, কিন্তু 9 জনের মতো ছিল আর কি এতিম। তো ওরা সবাই মিলে হচ্ছে এখানে কোরআন শরীফ পড়তেছে। আর এদিকে আমার প্রায় রান্না মোটামুটি হয়ে গেছে। মাছগুলো কিন্তু সব কড়া ভাজি করে, রুই মাছ ছিল এগুলো। তো এগুলো এই যে ভেজে আমি টমেটো দিয়ে ভুনা করতেছি এদিকে বড় একটা কড়ার ভিতরে। তো সব রান্নাগুলো কিন্তু আমি একাতেই করেছি, সবাই আমাকে হেল্প করছে, ভাইয়ের বউ বোন সবাই মিলে আর কি, ভাইয়েরা সবাই সাথে ছিল।
চার ভাই বোন আর ভাবিরা সবাই মিলে কিন্তু কাজগুলো হাতে হাতে করে নিছি। তো যা যা রান্না করেছিল এখানে ছিল মুরগির গোশ ভুনা, রুই মাছ ভুনা, ডাল আর একটা সবজি ভাজি ছিল আর সাদা ভাত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।